আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি ট্রলি লোডিং হচ্ছে, পাঁচশো পিস মাল ডেলিভারি যাচ্ছে। আর ডেলিভারি কোথায় যাচ্ছে, কি কাজে ব্যবহৃত হচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে একটি মিনি গার্মেন্টস নির্মাণ কাজে আমাদের এই কংক্রিট হলো ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে। ইতিমধ্যে অনেক গাড়ি আমাদের ওই প্রজেক্টে ডেলিভারিতে গেছে, তো আজকে আরেকটি গাড়ি যাচ্ছে। আজকে যে গাড়িটি লোডিং হচ্ছে সেটি হলো ষোলো আর চার যে প্রোডাক্টটি, যেটাকে আমরা তিনশো নব্বই, একশো নব্বই, একশো মিলির প্রোডাক্ট হিসেবে পরিচিত, সেই প্রোডাক্টটি আমাদের ডেলিভারি যাচ্ছে। অনেকেই এই প্রোডাক্টটি সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। সেন্টি মেজারমেন্টে যদি আমরা এটা বলি, সেক্ষেত্রে আপনার চল্লিশ বিশ দশ সেন্টির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আজকে লোডিং হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনার গাড়ির লোডিংয়ে লোড পয়েন্টে লোডিং হচ্ছে। আর এই এই বিল্ডিংটা নির্মাণ কাজে দু ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে, ওয়ান ফর্টি প্রোডাক্ট এবং ওয়ান হান্ড্রেড এম এম এর যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি দুইটা সাইজের প্রোডাক্ট দিয়ে মূলত এই বিল্ডিংটা নির্মাণ কাজ করা হচ্ছে। তো যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন বা সীমানা প্রাচীন বাউন্ডারির কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমাদের আজকে যে প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে এক গ্রেডের প্রোডাক্টটি, তো আমাদের এখানে A grade, B grade, C grade সব ধরনের গ্রেডের প্রোডাক্টটি পেয়ে যাবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।